Hello everyone, welcome to my YouTube channel from Prapto Roy media. কেমন আছেন আপনারা? মনে হয় না ভালো থাকার কথা। বর্তমানে যে বাংলাদেশের অবস্থা, পুরাই বেহাল দশা। রাস্তাঘাটে বেরোনো যাচ্ছে না, ঘরের ভেতর বন্দি, এই বাগানে এসে ভিডিও বানাইতেছি। তো আমি একটা টার্গেট নিয়েছি যে আগামী ৫ বছরের মধ্যে ১০ লক্ষ টাকা একত্রিত করব। এটাই আমার চ্যালেঞ্জ, পাক্কা ৫ বছর। আজকে হচ্ছে সম্ভবত, তো আজকে তারিখটা হচ্ছে ২১ জুলাই ২০২৪। তো আজ থেকে পাক্কা ৫ বছর হিসাব করে নিই, এটাও বলে দেবো আপনাদেরকে পরে। আজকের তারিখ হচ্ছে ২১ জুলাই ২০২৪। তো আগামী ২৮ জুলাই ২০২৮ পর্যন্ত, ২১ জুলাই ২০২৮ মানে ২৮-এর মধ্যে আমি যে করে হোক ১০ লক্ষ টাকা একত্রিত করব। এটাই হচ্ছে আমার টার্গেট। এই টার্গেটে আপনারা আশা করি আমার সাথেই থাকবেন, আমার পাশে দাঁড়াবেন। তো আজ থেকে আগামী ৫ বছর আমি যা যা করতেছি, যেভাবে টাকা উপার্জন করে একত্রিত করতেছি, সেগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আশা করি আপনার পাশে থাকবেন আমার। আর আমার দেখা দেখি যদি কেউ কোনো একজন ব্যক্তিও যদি আমার মতন করে টাকা জমায়, আশা করি সে সেটেল হতে পারবে। তো এই উদ্দেশ্য নিয়েই আমার হচ্ছে আপনাদেরকে দেখানো, আর না হলে কোনো উদ্দেশ্য নাই। আমার যেগুলো নিয়ে এই প্রকল্পে যাত্রা শুরু, সেটা হচ্ছে ৩টা গরু, একটা ছোট চায়ের দোকান, আর হচ্ছে পাশাপাশি কাজ, এই টুকিটাকি এদিক ওদিক কাজ, আর পাশাপাশি পড়াশোনা আছে, যেটা হচ্ছে ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমা করতেছি। তো সম্পূর্ণই হচ্ছে আমার কাছে এটা বহুত বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাবে জানি, তারপর আমি চেষ্টা করব যতদূর সম্ভব আমার টার্গেট পূরণ করার চেষ্টা করব, সহজ কথায় বলা যায়। তো আপনারা একটু সাপোর্ট দিবেন, ঠিক আছে? তো এই হলো আমাদের গরু। আর দোকান তো বাজারে, সেটা তো এখন আমি দেখাতে পারতেছি না, তো সন্ধ্যার সময় যাই দেখাবানি আপনাদেরকে। তো এগুলো নিয়ে আমি ময়দানে নামতেছি, দেখা যাক কতদূর কি করতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো দিয়ে শুধুই যে আমি ৫ বছরে ১০ লাখ টাকাই করবো সেরকম না, সব পাশাপাশি দিদি আছে, দিদিরে বিয়ে দেওয়া লাগবে, তারপরে হচ্ছে ফ্যামিলি চালানো লাগবে, পাশাপাশি হচ্ছে আমার পড়ালেখা চালানো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে আমার বাবা মারা গেছে প্রায় ১ বছর হয়ে গেছে প্রায়। আর হচ্ছে বছরের মতো এখনো হয় নাই, যদিও হচ্ছে তিথি অনুযায়ী আমাদের সনাতন ধর্মের কি বছরের মন্ত্র বা কালদশা ত্যাগ করায়, তো এখনো সেটা হয় নাই, মানে তিথিটা আসে নাই, বছর হয়ে গেছে। এই যে জুলাইয়ের আর কি ১১ তারিখে মারা গেছিল। আমার সবচেয়ে কষ্টের দিনগুলো হচ্ছে কি, এই যে এই জুলাই মাসটাই আমার সবচেয়ে কষ্টের দিন গেছিল, গেছে বছর আর কি ২০২৩ সালে। তো এই ২৩ সালে হচ্ছে জুলাই মাসে হচ্ছে জুলাই ১০ তারিখে হচ্ছে, প্রথমে আমি ৯ তারিখে শুরু করি। ৯ তারিখে হচ্ছে আমার চোখ, বাম চোখ প্রচুর দাপায়, ঠিক আছে। তো সকালবেলা ১০ তারিখে উঠলাম, কম্পিউটার ক্লাসে গেলাম। কম্পিউটার ক্লাসে যাই তারপরে ক্লাস করে শেষ করে বেরোলাম, ডাটা অন করলাম, দেখলাম আমার এই ইউটিউব চ্যানেল Prapto Roy মিডিয়ার আর কি মনিটাইজটা চলে যায়। পরের দিন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দোকান ঝাড় দিয়ে দোকানে বসলাম। তো দোকানে বসার পরেই দেখি কিছুক্ষণ পরে আমার দিদি ফোন দিছে। তো ফোন দিয়ে দেওয়ার পর পরে দিদি বলতেছে যে বাবা মারা গেছে। তো তখন আর কি আকাশ ভেঙে পড়ে মাথায় পুরা। আর হচ্ছে কিছুক্ষণ পরেই দেখি মা খালি পায়ে দৌড়ে আসতেছে বাজারে। তো আমি আবার বাজারে ঘুমাই, <clears throat> ওখান থেকেই মনে করো উঠে ঝাড়টার দিয়ে বসছিলাম। তো কিছুক্ষণ পরেই যখন এই খবরটা আসে তখনই আর কি প্রায় অর্ধেক শেষ হয়ে গেছিলাম। কিন্তু আমি সবসময় শক্ত ছিলাম, আমি আর কি কান্না করিনি, বাবা মারা যাওয়াতে আমি কান্না করিনি, খুব কম করছি আর কি, আড়ালে করছি আর কি। আমি ওই লোক দেখানো কোনো কিছু ভালোবাসি না, সেই জন্য আমি যা করি আড়ালে করি, হ্যাঁ, চুপি করি, চুপি মানে আর কি লুকায়ে করি, খুব একটা প্রকাশ্যে কিছু করি না। এটাই হচ্ছে আমার, আমি জানি না আবার যেটা করি সেটা সবাই জেনে যায়, হ্যাঁ, কিন্তু পরে জানে, কিন্তু করার আগ পর্যন্ত জানে না। এটাই কি বলবো, নিজের ভেতর আর কি একটাই ব্যর্থতা না কি, আমি এইটা আমি বুঝি না। তো আজ থেকে আমার কাজ স্টার্ট হবে, দেখা যাক কতদূর কি করতে পারি। আশা করি সফল হতে পারবো, এটা বিশ্বাস করি। কারণ যদি এমন কোনো মানুষ নাই পৃথিবীতে যে কোনো কাজে নিয়োগ নিলে সে কাজটা সম্পূর্ণ করতে পারে না। আসলে হচ্ছে সবই হচ্ছে মনোবল আর হচ্ছে দৃঢ় বিশ্বাস লাগে একটা, সেটা থাকার দরকার আছে, নাহলে তো সম্ভব না। এগুলো সবকিছু নিয়ে যদি মন দিয়ে কাজ করা যায় তাহলে আশা করি সে সফল হবে। আর আমিও আশা করি যে আমি মন দিয়ে কাজ করব, আমিও সফল হব একদিন। তো এটাই আশা। তো দেখা যাক কতদূর কি করতে পারি। তো সকলে আমার জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দোয়া ও আশীর্বাদ করবেন যাতে আমি সফলতা অর্জন করতে পারি। তো এইটুকুই আপনাদের কাছে চাওয়া থাকলো আমার। আর যদি ভিডিওটা ভালো লাগে, আমার পাশে দাঁড়াতে ইচ্ছা হয়, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আর পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ওকে, তো এই তোমার বেস্ট অফ লাক।